আরাফার দিনের সিয়াম আমরা কবে রাখবো, কোন দিন রাখবো, এই বিষয়টি আমাদের মাঝে যথেষ্ট মতভেদ রয়েছে। ওলামা ইকরাম এই ক্ষেত্রে আমরা সকল ওলামা ইকরামের মতগুলোকে একসাথে করলে তিন ধরনের অভিমত আমরা পেয়ে থাকি। একটি অভিমত হচ্ছে আরাফার সিয়াম আমরা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখবো, অর্থাৎ যেই দিন হাজিরা আরাফার মাঠে উপস্থিত হয় সেই দিনে রাখার পক্ষে কিছু আমাদের মত রয়েছে। আরেক পক্ষের ওলামা ইকরাম বলে থাকেন যে না, আরাফার দিন বলতে কুরবানির ঈদের দিনের আগের দিন, সেই হিসেবে আমাদের বাংলাদেশ হিসেবে নয় জিলহজ হয়ে থাকে, অর্থাৎ নয় জিলহজ আরাফার সিয়াম রাখবো। তৃতীয় আরেকটি মত ওলামা ইকরাম বলে থাকেন, যেহেতু দুই দিনে হওয়ার সম্ভাবনা আছে সেক্ষেত্রে আমরা আটই জিলহজ এবং নয় জিলহজ দুই দিনই আমরা সিয়াম রাখবো। এবার যেই দিন হবে সেই দিনটা আল্লাহর কাছে কবুল হবে। তাহলে আমরা তিনটি মত পাচ্ছি, একটি হচ্ছে আটই জিলহজ, আর একটি হচ্ছে নয় জিলহজ, আর একটি হচ্ছে আটই জিলহজ এবং নয় জিলহজ দুটি পালন করবে। এই তিনটি মতের মধ্য থেকে আমরা কোন অভিমতটি গ্রহণ করব বা আমরা কোনটাকে চুজ চুজ করে নেব, কোনটাকে আমরা গ্রহণ করব? আমরা এই তিনটার মধ্য থেকে প্রথম যে মতটি ওলামা কেরাম বলে থাকেন তা হচ্ছে আটই জিলহজ আরাফার দিন যখন হাজিরা আরাফার মাঠে উপস্থিত হয়, অর্থাৎ আটই জিলহজ রাখার পক্ষে যারা অভিমত পেশ করে থাকেন তারা ইয়াউমা আরাফা বলতে আরাফার মাঠে হাজিরা উপস্থিত হওয়ার দিনকে তারা ধরে থাকেন, তারাও কিছু দলিলের আলোকে বলে থাকেন। আর আরেকটি দ্বিতীয় যে মত তা হচ্ছে আমাদের বাংলাদেশিদের সাথে মিলিয়ে, অর্থাৎ ইয়াউমুন নাহারের আগের দিন, অর্থাৎ ঈদের কোরবানির ঈদের আগের দিন বা নয় জিলহজ রাখার পক্ষে যে অভিমতটি পেশ করে থাকেন সেই মতটি আমার কাছে একটু বেশি গ্রহণযোগ্য মনে হয়। কারণ হচ্ছে আমরা বিভিন্ন হাদিসের দিকে যদি তাকাই, বিশেষ করে মুসান্নাফ ইবনে আবি শায়বা একটি হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বর্ণনা এসেছে আন্নাহু ইউকাব্বিরু বাদা সালাতিল ফাজরি মিন ইয়াউমি আরাফা। তাকবীরে তাশরিকের যেই তাকবীরটা শুরু হয় আমরা সকলেই জানি, সেটা আমাদের দেশে আমরা শুরু করি ইয়াউমা আরাফা, অর্থাৎ নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত। এটা কিন্তু সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম এবং সকলেই ব্যাপারে একমত যে আমরা আমাদের বাংলাদেশে আমরা তাকবীর শুরু করি নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত। নয় জিলহজ থেকে যে আমরা শুরু করি ওই দিনটাকে কিন্তু হাদিসের ভাষায় ইয়াউমে আরাফা বা আরাফার দিন বলা হয়েছে। মুসান্নাফ ইবনে আবি শাইবা একদম মুসান্নাফ ইবনে আবি শাইবা স্পষ্ট বলা আছে মিন ইয়াউমি আরাফা, আরাফার দিন ফজরের পর থেকে তিনি শুরু করেছেন। তাহলে নয় জিলহজকে আমরা কিন্তু আরাফার দিন হিসেবে ধরেই তাকবীর শুরু করছি। তাহলে আমরা আরাফার সিয়ামের ক্ষেত্রেও নয় জিলহজকে আমরা সাব্যস্ত করতে পারি। এতে করে কি হবে, সারা বাংলাদেশের মানুষের অন্যান্য যে সিয়াম রাখার বিধান সেটার সাথেও মিল থাকবে। আমরা কিন্তু ঈদুল ফিতরের ঈদ এবং হচ্ছে রমাদানের রোজা বা সিয়াম ইত্যাদি সবগুলো কিন্তু আমরা আমাদের দেশের সাথে মিলিয়ে আমরা রাখছি, সৌদি আরবকে অনুসরণ করে রাখছি না। কাজেই আরাফার সিয়াম রাখার ক্ষেত্রে আমরা এই ঈদের আগের দিন তথা নয় জিলহজের এই দিনে সিয়াম রাখলে ইনশাআল্লাহ সিয়াম হয়ে যাবে। প্রিয় হাজরিন, পাশাপাশি আরেকটি কথা বলি, তা হচ্ছে আরাফার সিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিয়াম এবং এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আরাফার সিয়ামের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সিয়ামটি পূর্বের দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। পূর্বের এক বছর এবং পরের এক বছরের সর্বমোট দুই বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, একটি সিয়াম আপনার দুই বছরের অপরাধকে ক্ষমা করিয়ে দিবেন। এছাড়াও আরো ফজিলত রয়েছে। এক নম্বর ফজিলত বললাম। দুই নম্বর আরাফার দিনের আরেকটি ফজিলত হচ্ছে এই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা কসম করেছেন। সূরা বুরুজের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়াশাহিদি ওয়া মাশহুদ। মাশহুদ বলতে এখানে আরাফার দিনকে বোঝানো হয়েছে। তার মানে আল্লাহ তাআলা কোনো বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য তিনি কসম করে থাকেন, আরাফার দিনের ব্যাপারে কসম করেছেন। তিন নম্বর এই দিনের ফজিলত হচ্ছে এই দিনে ইসলাম পরিপূর্ণ হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা নাযিল করেছেন এই দিনে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইসলাম পরিপূর্ণ বলে যে ঘোষণা, সেটা কিন্তু এই দিনেই ঘোষণা দেওয়া হয়েছে। চার নম্বর এই দিনের আরেকটি ফজিলত হচ্ছে এই দিনে দোয়া কবুল হয়। অনেকে মনে করে থাকেন শুধুমাত্র আরাফার হাজিদের জন্য এই দিনে দোয়া কবুল হয়, আসলে বিষয়টা এমন নয়। অধিকাংশ ওলামায়ে কেরামের মত হচ্ছে যে হাজিরা যেমন এই দিনে দোয়া কবুল হওয়ার যে ফজিলত পাবেন, হাজি সাহেব ছাড়া অন্যদের জন্য এই দিনে দোয়া কবুলের ফজিলতের এই মর্যাদা তারা পাবেন। কাজে এই দিনে আমাদের দোয়া কবুল করা, দোয়া করা উচিত, যেহেতু কবুল হওয়ার সম্ভাবনা খুব বেশি। পাঁচ নম্বর এই দিনের ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা বনি আদম থেকে তিনি স্বীকৃতি নিয়েছেন এই দিনে। আল্লাহ তাআলা যে প্রশ্ন করেছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, এই যে প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু এই দিনেই করা হয়েছে। ছয় নম্বর এই দিনের ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা এই দিনে এত অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। পৃথিবীর অন্য কোনো দিনে এত মানুষকে একদিনে ক্ষমা করবেন বলে কোনো প্রমাণ নেই, কিন্তু এই দিনের ব্যাপারে আলাদাভাবে স্পেসিফিক আলাদা হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা আছে। তার মানে এই দিনেই সবচেয়ে বেশি তিনি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। কাজে আমাদের এই দিনে দোয়া করা উচিত, ক্ষমা প্রার্থনা করা উচিত, সিয়াম রাখা উচিত এবং আমরা আল্লাহ তাআলার কাছে মনের সকল নেক কামনা বাসনাগুলো উপস্থাপন করা উচিত। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। আগেরটা পরেরটা যেটা ইচ্ছে ইনশাআল্লাহ আমরা ইয়ে করতে পারি। এরপর প্রশ্ন হচ্ছে বৃষ্টির সময় রাস্তায় যে মাছ পাওয়া যায় তা তুলে নেওয়া জায়েজ হবে কিনা? বৃষ্টির সময় আমরা দেখি যে বিভিন্ন মাছ রাস্তায় উঠে যায়, তো সেই মাছ আপনি ধরে নিয়ে খেতে পারবেন কিনা? এর উত্তর হচ্ছে আপনি যদি নিশ্চিত হন যে মাছগুলো এই পুকুরের নির্দিষ্ট পুকুরের মালিক, নির্দিষ্ট পুকুরের নির্দিষ্ট মালিক যদি থাকে এবং ওই পুকুরের মাছ আপনি শিওর হলে আপনার জন্য নেওয়া জায়েজ হবে না। আর যদি আপনি নেন বা ধরেন তাহলে নিয়ে থাকেন, তাহলে মালিক থেকে অনুমতি নিতে হবে অথবা ধরে মালিককে দিয়ে দিতে হবে। আর যদি আমরা সাধারণত রাস্তায় যেগুলো পাই সেগুলো কোথা না কোথাকার এসেছে, কোথা থেকে না কোথা থেকে এসেছে শিওর না, তখন ওই মাছ ধরা জায়েজ হবে, কারণ এটা কারো মালিকানায় থাকে না।
উত্তম হচ্ছে যে আপনি পাওয়ার পরে খুঁজবেন, যদি নির্দিষ্ট মালিক পেয়ে থাকেন তাহলে আপনি মালিককে দিয়ে দিবেন, বা মালিক জেনে থাকেন যে এটা এই পুকুরেরই হবে, আশেপাশে কোনো পুকুর হওয়ার সম্ভাবনা নয়, এই পুকুর, পুকুরের সাথেই মাছ দেখা যাচ্ছে, আপনি ধরে নিয়ে বললেন যে আল্লাহর বান্দার পুকুর, আল্লাহর মাছ, আল্লাহর পুকুর, আর আমি আল্লাহর বান্দা, আমি নিয়ে গেলাম, তাহলে জায়েজ হবে না। কারণ আপনি তো দেখে দেখছেন যে এটা এই পুকুরের। যদি পুকুর থেকে বের হয়ে রাস্তায় বা অন্য জায়গায় আপনি পেয়েছেন, সেটা যে কোনো পুকুর হতে পারে, এরকম যদি হয় তাহলে সেই সমস্ত মাছ ধরে নিয়ে যাওয়া যাবে এবং সেটা খাওয়া হালাল হবে। মৃত ব্যক্তির পাশে আগরবাতি জ্বালানো যাবে কিনা? উত্তর হচ্ছে মৃত ব্যক্তির পাশে আগরবাতি কোনো বরকতের উদ্দেশ্যে বা শরীয়তের নিয়ম হিসেবে জ্বালানো যাবে না। আগরবাতি জ্বালাতে হবে এমন কোনো রেওয়ায়ত নাই। বাকি মৃত ব্যক্তির আশেপাশে দুর্গন্ধ দূর করার জন্য অথবা মৃত ব্যক্তির আশপাশ থেকে কীটপতঙ্গ দূর করার জন্য ইত্যাদির জন্য বা দুর্গন্ধ দূর করার জন্য বা একটু সুঘ্রাণ ছড়ানোর জন্য যদি আগরবাতি জ্বালানো হয় তাহলে জায়েজ হবে, কিন্তু আলাদা কোনো বরকত বা নিয়ম বা শরীয়তের কোনো পদ্ধতি হিসেবে জ্বালানো যাবে না। এমনি কীটপতঙ্গ দূর করার জন্য বা দুর্গন্ধ দূর করার জন্য জ্বালানো যাবে, অসুবিধা নেই। এরপর প্রশ্ন হচ্ছে কাউকে বিদায় দেওয়ার সময় আল্লাহ হাফেজ বলা যাবে কি? উত্তর হচ্ছে কাউকে বিদায় দেওয়ার সময় আল্লাহ হাফেজ এটা এক ধরনের দোয়া। আল্লাহ হাফেজ মানে আল্লাহ তোমাকে হেফাজত করুন বলা যাবে, অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বিদায় দেওয়ার সময় বলেছেন ফি হিফজিল্লাহ, আল্লাহর হেফাজতে তোমাকে ছেড়ে দিলাম, তার মানে আল্লাহর হেফাজতে দিলাম। এই যে আল্লাহর হেফাজতে দেওয়ার ব্যাপারে যেহেতু রেওয়ায়াত আছে সেই থেকে আল্লাহ হাফেজ বলা যাবে। তবে স্পেসিফিকলি বিদায় দেওয়ার ক্ষেত্রে একটি দোয়া পাওয়া যায়, এই দোয়াটি পড়লে একবারে পরিপূর্ণ সুন্নাহ আদায় হবে। সেটা হচ্ছে আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিক, এই দোয়া বলা যেতে পারে। এরপর প্রশ্ন হচ্ছে বিয়ের ঘটককে পাত্রীর ছবি দেওয়া যাবে কি? উত্তর হচ্ছে বিয়ের ঘটক বিয়ে করবে না, বিয়ে করবে ছেলে। যে বিয়ে করবে তাকেই শুধুমাত্র দেখানো যাবে মেয়ের ছবি বা মেয়ের ভিডিও, ভিডিও কলে হোক বা ছবিতে হোক অথবা সরাসরি হোক। এক্ষেত্রে মনে রাখতে হবে যে ভিডিও কলে দেখানো এবং ছবি দেওয়া ইত্যাদি আর বাস্তবে দেখার মাঝে পার্থক্য আছে। অনেক প্রবাসী আমরা দেখি যে ভিডিও কলে দেখে ছবি দেখে পছন্দ করেছে, দেশে আসার পরে দেখা যায় যে তার পছন্দ হয় না, কারণ ছবির মেয়ে আর ভিডিওর চেহারা, ছবির চেহারা আর বাস্তবের চেহারা অনেক সময় পার্থক্য থাকে। এজন্য সরাসরি দেখেই বিয়ে করা উচিত, এটাই হচ্ছে সঠিক নিয়ম। বাকি কারণবশত চাইলে ছবি বা ভিডিও দেখতে পারবে, সেই ক্ষেত্রে শুধুমাত্র যে বিয়ে করবে সে দেখবে, কোনো ঘটক বা ছেলের আত্মীয় স্বজন অথবা ছেলের বন্ধু এরকম কেউ নয়, মহিলারা দেখতে পারে, আর যে বিয়ে করবে সে দেখবে। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। এবার।